নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আঠেরো চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে পার্টেনিং অফ অ্যাডমিশন দু বছরের ডিএলএড কোর্স দু হাজার তেইশ পঁচিশে। তো দু হাজার তেইশ পঁচিশের হচ্ছে অ্যাডমিশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। এর আগের যে নোটিশ জারি করা হয়েছিল তেরো তিন দু হাজার চব্বিশের সাপেক্ষে সাবসিকুয়েন্ট নোটিফিকেশান জারি করা হয়েছে। এখানে কী বলা হয়েছে? ইট ফার্দার নোটিশ করা হচ্ছে আবার যে prayer submit by the different D El Ed institution to rectification, correction, admission unfilled vacant seat, অর্থাৎ যে সমস্ত সিটগুলো পূরণ হয়নি এখন দু হাজার তেইশ পঁচিশের ডিএলএড কোর্সে, সেই সমস্ত কোর্সগুলোতে, মানে সেই পোস্টগুলোতে বা সেই ভ্যাকেন্ট হচ্ছে ইয়েতে ছাত্রছাত্রীদেরকে ভর্তি করা যাবে। তো স্যার সেটা সাবমিট করতে বলছে আনফিল্ড ভ্যাকেন্ট সিটগুলোতে এবং after proper verification, online application status of student institution log in admission in দু হাজার it decided by the W B P interest candidate who are the master list in the institution intending to pursue the training program. তো হেড অফ the programme, এক নম্বর হচ্ছে head of the D El Ed institution request to submit the prayer application for admission, অর্থাৎ অ্যাপ্লিকেশানের জন্য অ্যাপ্লিকেশান চাওয়া চাওয়ার জন্য বা সাবমিট করার জন্য বলছে এবং এই ভ্যাকেন্ট সিটগুলোতে লেফট আউট বা ডিসকন্টিনিউ যেগুলোতে রয়েছে অ্যাডমিটেড ক্যান্ডিডেটদের এবং supporting documents undertaking the regard should be attach prayer for application. তাহলে ডিএলএড ইনস্টিটিউশনগুলোকে প্রেয়ার করতে হবে, অ্যাপ্লিকেশান করতে হবে যাতে ওই ভ্যাকেন্ট পোস্টগুলোতে হচ্ছে ছাত্রছাত্রী ভর্তি করানো যায় এবং they are instructed submit prayer the rectification rejected valid application. তো যারা রিজেক্টেড হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশনগুলোতে, সেই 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 রিজেক্টেড ভ্যালিড অ্যাপ্লিকেশানগুলো রেকটিফাই করার জন্য প্রেয়ার করতে বলা হচ্ছে এবং online scrutiny admission due to technical এররের কারণে they are also request to submit their prayer for admission unfilled এবং যেগুলো খালি আছে সেগুলো যাতে পূরণ করতে পারে ডিএলএড ইনস্টিটিউশনগুলো, তার জন্য যেন মধ্যশিক্ষা পর্ষদকে আবেদন জানায় তারা। এবং অবশ্যই এবং যারা ওয়েটিং লিস্ট আছে অ্যাপ্লিকেশন ক্যান্ডিডেটরা, সেই ওয়েটিং লিস্ট থেকে যাতে যারা নিয়োগ দিতে পারে বা এই মানে ভর্তি করাতে পারে। অল সাচ নোটিফিকেশান, এই rectification correction will be permitted by competent authority on process submitting processing fees এবং তিনশো টাকা, তিন হাজার টাকা হচ্ছে প্রসেসিং ফি রয়েছে এই আবেদন চাওয়ার জন্য অনলি। এবং এখানে বলেছে all such rectification correction will be permitted by the competent authority of the W B P on submitting a processing fee রয়েছে সাবমিট করার জন্য, রেকটিফিকেশান করার জন্য তিন হাজার টাকা only per candidate through online পেমেন্টের মাধ্যমে অ্যাভেলেবেল ইন the institution.
তাহলে এই রেকটিফাইড অ্যাপ্লিকেশান করার জন্য ক্যান্ডিডেট কিছু তিন হাজার টাকা করে অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে এবং এই কাজটা করতে হবে তেরো তেইশ চার দু হাজার চব্বিশ থেকে সাতাশ চার দু হাজার চব্বিশের মধ্যে। এরপরে আর মানে ফার্দার আর নেওয়া যাবে না, এটা বলা হয়েছে, ফার্দার সুযোগ দেওয়া হবে না। তো যারা এখনও ভর্তি হয়নি সে সমস্তগুলো যে কলেজগুলোতে যেগুলো এখনও স্টুডেন্টরা কিছু কিছু ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে, খালি রয়েছে, ভর্তির সিট খালি রয়েছে, সেগুলোতে ভর্তি করাতে পারবে বা কোনো ভুল থাকলে রেকটিফাই করতে পারবে। তো তার আবেদন জানাতে হবে এই কলেজগুলোতে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।